তাই বন্ধুরা, আমাদের কাছে মূল প্রেরণার উৎস কবি কাজী নজরুল।
তার রচিত সঙ্গীতের মাধ্যমে শ্রদ্ধা
তার অমর সৃষ্টি যতদিন বেঁচে আছে এদেশের মানুষকে কখনোই মাথা নত করতে দেবে না।
আমাদের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক নুরুজ্জামান খান পিএইচডি।
যারা আন্দোলন, সংগ্রাম, গণতন্ত্র এবং স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত মানুষের পক্ষে, জনগণের পক্ষে যারা দাঁড়িয়েছেন, তারাই হচ্ছেন কবি কাজী নজরুল ইসলামের সার্থক উত্তরসূরি।
উপস্থিত আছেন স্মারক বক্তা অধ্যাপক সৈয়দ মোহাম্মদ শাহেদ, প্রাক্তন অধ্যাপক বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও বর্তমান
সেই তার লেখা কবিতা, গান এবং তার সৃষ্টির মধ্যে দিয়ে যে চেতনা তিনি গোটা জাতিকে দিয়েছেন, সেই চেতনাকে ধারণ করেই আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সংগ্রাম পরিচালনা করেছেন এবং জুলাই আগস্টের আন্দোলনে যার চূড়ান্ত বহিঃপ্রকাশ হয়েছে।
ভাইস চ্যান্সেলর, রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার থাকবেন, উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয়
বন্ধুরা আমার, আমরা এখনো নানাভাবে অধিকার বঞ্চিত, আমরা নানাভাবেই এবং নানা দিক থেকেই দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তকারীদের দিক থেকে
প্রো উপাচার্য প্রশাসন, মাননীয় প্রো উপাচার্য শিক্ষা ছাত্র আমাদের অনুষ্ঠানের সঙ্গে তারা সংযুক্ত হবেন এমনটা আশা করি। আমরা শুরুতেই কাজী নজরুল ইসলামের কর্মের প্রতি তার
এক ভয়ঙ্কর চক্রান্ত এবং ষড়যন্ত্রের ভেতরে আমরা বাস করি। আমাদের চূড়ান্ত লক্ষ্যের জন্য আন্দোলন, গণতন্ত্র এখনো সেটি প্রতিষ্ঠা পায়নি।
স্মৃতি শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানে
তবে আমাদের বিশ্বাস অতি তাড়াতাড়ি রমজানের পূর্বেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে এদেশের ভোটাররা দীর্ঘ সাড়ে পনেরো বছর, ষোলো বছর যে ভোট দিতে পারেনি, সেই ভোট তারা দিতে পারবে।
গান মৃত্যু নাই দুঃখ নাই, আছে শুধু প্রাণ এর মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়েছে। আমরা জানি কাজী নজরুল ইসলাম এক মৃত্যুহীন প্রাণ, মৃত্যুকে অতিক্রম করে যেতে পেরেছে।
পাশাপাশি গণতন্ত্রের আরো বিভিন্ন শর্ত, এদেশের মানুষ মানুষের মনে নিরাপত্তা সৃষ্টি করা, আইনের শাসন প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং আদালতগুলো হবে অসহায় মানুষের জন্য শেষ ভরসার স্থল।
আপনারা শুনবেন। ধন্যবাদ।
আমাদের সেই রকম একটি সমাজ, উন্নততর গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের এগিয়ে যেতে হবে এবং তার মূল প্রেরণাই হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা অমর গান, কবিতা এবং বিভিন্ন লেখনী। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের মহান কবির আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আনন্দ হাসি অফুরান, আছে শুধু প্রাণ, আছে শুধু।